দাদা আজকে দেখা গেল গ্রুপ সি গ্রুপ ডি দের যারা শিক্ষা করবি তাদের কি মুখ্যমন্ত্রী ডেকে বৈঠকে ডেকেছিলেন ছিলেন মুখ্য সচিব মুখ্যমন্ত্রী ছিলেন ফোনের মধ্যে এবং সেখানে দাঁড়িয়ে দেখা গেল মুখ্যমন্ত্রী বললেন তাদেরকে ভাতা দেওয়া হবে গ্রুপ সি দেরকে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি দেরকে কুড়ি হাজার টাকা এটাই সলিউশন দেখুন ভাতা দিতে গেলে যদি আপনি মনে করেন যে যোগ্যদের ভাতা দেবেন তারা যোগ্য কারা যাদের যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি উভয় ক্ষেত্রে যেমন গ্রুপ ডি এর ক্ষেত্রে প্রায় এগারো লক্ষ এগারো লক্ষের অধিক ছেলে মেয়ে তারা হচ্ছে যোগ্য তার পরীক্ষায় পার্টিসিপেট করছে অ্যাকর্ডিং টু এস এসসি ডাটা সুপ্রিম কোর্টের সামনে সেই ডাটা রেখেছে গ্রুপ সি এর ক্ষেত্রে সাত লক্ষ একানব্বই হাজার মত এই পরিমাণ ছেলে মেয়েকে দিতে হবে এর সঙ্গে নাইন টেন ইলেভেন টুয়েলভ ধরুন সর্বমোট একত্রিশ লক্ষ ছেলে মেয়েকে তাহলে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যাদের রয়েছে যারা যোগ্য তাদের প্রত্যেককে টাকা দিতে হবে এটা কোনোভাবেই যদি কাম্য নয় যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়রা যাদের কাছ থেকে টাকা নিয়েছেন শুধুমাত্র তাদেরকে টাকা দেবেন এটা কখনোই কাম্য না সরকারি টাকা যদি দিতে হয় যার অ্যাডমিট কার্ড রয়েছে যিনি যোগ্য তাকে প্রত্যেককে দিতে হবে আমি দাবি করছি প্রত্যেককে দিতে হবে একত্রিশ কেই দিতে হবে একত্রিশ লক্ষ ছেলে মেয়েকেই দিতে হবে নাহলে একজন করতে যাবে না লক্ষ সেটা মমতা বন্দ্যোপাধ্যাদায় বুঝবে কিন্তু তার সঙ্গে ওই টাকাটাও লাগবে ওই যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে না যে অযোগ্যদের টাকা ফেরত লাগবে ওটা কিন্তু থাকবে কিছু করার নেই টাকা ফেরত লাগবে যে মাইনের টাকা দিয়ে নিয়েছে ও টাকা ফেরত লাগবে এবং যারা জমি বিক্রি করে এর টাকা দিয়েছে বাড়ি বিক্রি করে এর টাকা ফেরত লাগবে ও ভাবছে এটা বলে পার পেয়ে যাব ও ভালো করে জানে যেটা হয় না ও ভালো করে জানে এটা বলে ওদেরকে চুপ করিয়ে দিতে চাইছে কারণ না হলে ওরা তৃণমূল নেতাদের বাড়ি চড়াও হবে তৃণমূল নেতাদের বাড়ি চড়াও হবে ওই জন্য ও চড়াও হওয়া আটকাতে ও বেসিক্যালি সব বলে বলে বেড়াচ্ছে কিন্তু ও যদি মনে করে ও ভাবছে যে একটা অবৈধ কাজ করে দেবো তারপরে আদালতে মামলা হবে স্টে হয়ে যাবে আবার ওদেরকে গালাগালি দেবো বলবো দেখো আদালতে দেখো তোমাদের টাকা দিতে চাইলাম চাইছিলাম দেখো আটকে গেলো আদালত আটকে দিলো ওই বলে ধান্দা আমরা এবার স্ট্র্যাটেজিটা উল্টো করে দেবো একদম সুখ পরিষ্কার যার অ্যাডমিট কার্ড তাকে টাকা লাগবে অ্যাডমিট কার্ড ইজিক্যাল টু মাসে পঞ্চাশ হাজার টাকা যত অ্যাডমিট কার্ড আছে সবাই মমতার দিকে ছুটবে টাকা দাও টাকা দাও আর মমতা বন্দ্যোপাধ্যায় লাগবেই তো ভাতা আপনারাও সবাই যোগ্য এখানে অনেক ছেলে মেয়ে আছে আমি যাদের চিনি তারা প্রত্যেকেই যোগ্য মাস্টার ডিগ্রি করেছেন মাস গেলে দশ হাজার বারো হাজার টাকায়

তারা প্রত্যেকেই কারোর বিএড আছে কারোর ডিএলএড আছে সব মাস্টার ডিগ্রি করেছে বিভিন্ন পরীক্ষায় অ্যাডমিট কার্ড আছে তারা ডি প্রায় দশ হাজার বারো হাজার টাকায় কাজ করছে পনেরো হাজার টাকায় কাজ করছে তাদের প্রত্যেকের জীবন শেষ করেছে এই মমতা দশ বছর ধরে পরীক্ষা নেয়নি পনেরো বছর ধরে পরীক্ষা নেয়নি পরীক্ষায় হয়েছে বাজার থেকে টাকা তুলেছে এখানে কত ছেলে মেয়ে আছে পিএইচডি করছে তারা এসে দুঃখ করে এই মমতা দাদা শেষ করে

যারা আন্দোলন করছিল এই যে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছিল ইনসান আন্দোলন করছিল সেটাও আন্দোলন করছিল সব আন্দোলনকারী এবার মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নেয় তাদের মধ্যে থেকে কে পয়সাওয়ালা আছে ইনসানকে বেছে নিয়েছিল দেখে পয়সাওয়ালা পয়সা দিতে পারবে সেতাবের পরের র্যাঙ্ক সেও কিন্তু যোগ্য অযোগ্য নয় তারও অ্যাডমিট কার্ড আছে তারও ওয়েটিং লিস্টে র্যাঙ্ক ছিল কিন্তু মমতার ফাপড়ে পড়লো মমতা কি করলো তাকে ডেকে সাইডে ডেকে নিয়ে এসে টুক করে তার কাছ থেকে টাকাটা নিয়ে নিল দিয়ে র্যাঙ্ক জাম্প করে সেটা পরের র্যাঙ্ক তাকে চাকরি দিয়ে দিল আবার এক এই ওয়ার্ক ফিজিক্যালে করেছে যারা আগে আন্দোলন করত যে ও পাবলিশ করতে হবে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে টুক করে মমতা সেখানে লোক পাঠিয়ে দিল বাজার থেকে টাকা তুলে নে পোস্ট তৈরি করে দেবো দিয়ে টুক করে

মমতা পাবলিশ করবে না কারণ মমতা টাকা নিয়ে ওদেরকে চাকরি দিয়েছে এবার ধান্দা করেছে যে ঠিক আছে যাদেরকে ডিপ্রাইভ করলো তাদের কাছ থেকে আবার প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর টাকা নিল কারণ এরা দেখছে টাকা দিয়ে তো এরা ফেঁসে গেছে তো চাকরি হয়নি কোনো টাকা দিয়ে সব ফেঁসে গেছে মমতা সব এদের কাছ থেকে সব টাকা নিয়েছে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে তিন বছর প্যানেলের ভ্যালিডিটি শেষ হয় তিন বছর পরে কোনো সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা যায় টাকা নিয়ে এদেরকে সব পোস্ট ক্রিয়েট করে রেখে দিয়ে এদেরকে চাকরি দেওয়ার ধান্দাবাজি করছে এবার দিতে পারছে না গলায় আটকে গেছে টাকা নিয়েছে তো গলায় আটকে গেছে তিন বছর এখন পাগলার মতো ঘুরে বেড়াচ্ছে এ দেখছে এমনি ছাব্বিশ হাজারের মধ্যে যাদের টাকা নিয়েছে তাদের টাকা ফেরত লাগবে তাদের মাইনের টাকা ফেরত লাগবে এবার তাদেরকে টাকা দিয়েছিল যেহেতু এরা তৃণমূলদের টাকা দিয়েছিল তারা টাকা আদায় করবে এই জন্য এখন পাগল হয়ে গেছে আবার তার উপর গলার উপর আটকে গেছে যে তাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের দিতে পারছে না আরে আমরা লাখ কেন কোটি কোটি টাকা নিতে পারি কিন্তু তার প্রমাণ থাকতে হবে তো আমি তো যার কাছে নেব আমি কাকে বলছি কোটি টাকা দিয়ে যা দিয়ে যাবে আমাকে তো তার তো কিছু করতে হবে আমি তো বলছি তদন্ত হোক মমতা ব্যানার্জি তোমাকে বলছি অ্যাডভোকেটদের ফিজ নিয়ে তদন্ত করবে ফিরদ শামিম সবার আগে বলছে তদন্ত কর ওই একবার কুনাল বলেছিল ওই জেলখাটা আসামিটা একবার বলেছিল তো বলেছিলাম তদন্ত কর সরকারের কোষাগার থেকে কত টাকা দিয়েছিস তদন্ত কর আর আমি আপনাকে ফেসবুক পোস্ট দেখিয়ে দিতে একাধিক এই যে যারা মামলা করেছে তাদের সব এইসব টাকা পয়সা দিয়া নিয়ে কি সব হচ্ছে এখন খবর নিন কে কোথায় টাকা দিয়ে দেয় যে জনগণের টাকা আমি ফিরদোর শামীম আমি ব্যক্তিগতভাবে কার সাথে এ করব আমি এদের কার ওর কোন কারোর দেখাতে পারবে একজনের মামলা করলে তো তার রেকর্ড থাকবে এই কোনাল যে জেলখাটা এটা বলছে ওর আমি সব রেখে দিচ্ছি ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করব ওই যে যদি আমার নাম বলে থাকে ওর মুখে হাত ভরে আমি টাকা আদায় করবো আমাকে চিনে নাও ওর মুখকে হাত ভরে আদায় করবো যদি রেকর্ড না দেখাতে পারে যে ফের তোর স্বামী নিয়েছে বলছে ওই রেকর্ড আমি রেখে দিচ্ছি আর মমতা নিয়েছে আমি ফের চৌহিয়ার সামনে বলে দিচ্ছি এই ক্যামেরার সামনে বলছে মমতা ব্যানার্জি নিয়েছে মমতা ব্যানার্জি টাকা নিয়ে চাকরি যাদেরকে দেবে এবং একজন ওরা পশ্চিমবঙ্গে সবাইকে বলে দিচ্ছি একজন যাকে যারা মমতাকে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করে কারো চাকরি হতে দেবো না শুধু চাকরি হতে দেবো না নয় তাদের চাকরি খাবো এবং তাদের প্রত্যেকের মাইনে ফেরত দেওয়া করাবো মমতাকে টাকা দিয়ে ওই দু নম্বরই শুধু ওই ক্ষমতা পেয়েছে বলে দু নম্বরই করে টাকা নেয় আদায় করবে আর বাড়িতে ঝাড়বাতি আর লিপ লাগাবে আর কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনবে ছাড়বো হ্যাঁ ছাড়বো একটাকে ছাড়া হবে না ও যার যার কাছে টাকা নেবে ওরা তাদের যাবে কেউ টাকা দেবেন না আর যাদের যাদের অ্যাডমিট কার্ড ও আজকে বলে ফেলেছে ছাড়ব না ও বলেছে ভাতা দেবে যার যার অ্যাডমিট কার্ড আছে সব নিয়ে এসে আমরা কতদিন সময় দেব এই মাসটা পয়লা মে মে ডে কোন দিন শ্রমিক দিবস আমরা কি করব সেই দিন থেকে আমরা শুরু করব কি শুরু করব অ্যাডমিট কার্ড ইজিক্যাল টু পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড ইজিক্যাল টু কি পঞ্চাশ হাজার টাকা পার মান্থ যে কোনো পরীক্ষায় টেটের অ্যাডমিট কার্ড ইজিক্যাল টু পঞ্চাশ হাজার টাকা পার মান্থ দাবি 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 কারণ মমতা ব্যানার্জিতে জীবন সব নষ্ট করেছে এক অ্যাডমিট কার্ড ইকুয়াল টু 50000 টাকা পার মান্থ টেট টে 2014 এর অ্যাডমিট কার্ড আছে কত পাবেন পঞ্চাশ হাজার টাকা পার মান্থ 910 এর অ্যাডমিট কার্ড আছে কত পাবেন 50000 টাকা পার মান্থ 111 এর অ্যাডমিট কার্ড আছে কত পাবেন 50000 টাকা পার মান্থ গ্রুপ সি এর অ্যাডমিট কার্ড আছে কত পাবেন পঞ্চাশ হাজার টাকা পার মান্থ আপনারা যারা এখানে আছেন সবাই যত সাংবাদিক বন্ধু আছে আপনাদের অনেকের অ্যাডমিট কার্ড আছে বেশিরভাগ জনের অ্যাডমিট কার্ড আছে আপনারাও হোক মাসে কত পাবেন সব মমতা ব্যানার্জিকে দিতে হবে কারণ ও বলে যে যোগ্য ও ভাতা দেবে মমতা ব্যানার্জির জন্য এদের জীবন নষ্ট হয়েছে মমতা ব্যানার্জির সরকারের জন্য এদের জীবন নষ্ট হয়েছে তাহলে প্রতি বছর এসএসসি হতো প্রতি বছর টেট হতো এরা অপরচুনিটি পেতো ভাতা প্রত্যেককে লাগবে অ্যাডমিট কার্ড ইজিক্যাল টু মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা লাগবেই ও যে পয়সা দিয়ে ও এ করেছিল ভেবেছিল ওই সাম্রাজ্য তৈরি করবে এই দু নম্বরই পয়সা দিয়ে ওই পয়সা ওর শেষের কারণ হবে